আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন আমি আপনাদেরকে যেই জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে সৌদি আরবের জেদ্দা শহরে। আমরা কয়েক বন্ধু গিয়েছিলাম ঘোরার জন্য এবং উমরা করার উদ্দেশ্যে। উমরা করে পরে আমরা বন্ধুরা এক হই। তো জেদ্দাতে আমাদের বন্ধু সেলিম এই যে সাথে আছে, আর কাতার থেকে আসছিল আমাদের বন্ধু নাদির, আর জেদ্দা থেকে আমাদের মহিউদ্দিন ছিল। তো আমরা এই উমরার পরবর্তী সময়ে জেদ্দা যখন ঘুরতে যাই, মহিউদ্দিন অবশ্য লজ্জা পাচ্ছে, একটু সরে গেল, আর আরেকজন আইফোন নিয়ে ব্যস্ত। তো এর মধ্যে প্রকৃতির দৃশ্যটা একটু দেখিয়ে নিই। দেখুন কেমন সুন্দর একটা আবহাওয়া ছিল এবং সাগরের পানিগুলো আন্দোলিত হচ্ছিল। দেখতে এত সুন্দর লাগতেছিল যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এভাবে পরন্ত বিকেলে আমরা যখন ঘুরতেছিলাম তখন আমরা খুবই মানে আনন্দিত ছিলাম। এবং সাথে দেখেন একটা রিসোর্ট আছে এবং ওই টাওয়ারগুলো দেখাচ্ছে এবং পানিগুলো আপনারা আবার একটু দেখে নিন যে কিভাবে বাতাসের সাথে আন্দোলিত হচ্ছে পরিবেশটা এবং আবহাওয়ার সাথে সব মিলে খুবই ভালো লাগছিল। সেই সাথে আমি আমার ভিডিওটাও একটু দেখিয়ে নিই, যেহেতু আমি ভিডিও করতেছিলাম। তো আমি যে ছিলাম বন্ধুদের সাথে না থাকলে কেমন হয়। এই যে দেখেন, হ্যাঁ এই যে হাত উঁচু করে দেখালাম। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই পানি দেখেন এবং আমার আমার চেহারাটাও একটু দেখে নিন, যে ভিডিও যে করছে তার চেহারাটা তো অবশ্যই দেখা দরকার। তো এরপরে আবার আমি একটু হাঁটতেছিলাম, যেহেতু ভিডিও করে একটু হাঁপিয়ে গেছিলাম, তো বন্ধুদেরকে দিয়ে তো একটু কাজে লাগাতে হয়, তাই নিজের ভিডিও একটু অন্য দিয়ে দিয়ে করালাম আর কি। তখন সময়টা ছিল একটু শীতকাল, বাট খুবই আনন্দময় একটা মুহূর্ত ছিল। আবহাওয়াটা আসলে যেটা বর্ণনা করে বলা যাবে না।